Welcome back to my channel baby বৌদিতে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি কোথায়, চলো আজকে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আজকে কী আছে না আছে। হুম, দেখতে থাকো।
আমরা এবার চলে এলাম সালকিয়া।
সালকিয়া চৌরাস্তা, এবার গঙ্গায় যাবো, স্নান করে ডন্ডি দেওয়া হবে।
এবার পৌঁছে যাচ্ছি আমরা গঙ্গার দিকে এগিয়ে, কারণ ওখানে গঙ্গা স্নান করে গঙ্গা থেকে একদম স্নান টান করে উঠে ডন্ডি দিতে দিতে আসতে হবে আমাদের, আমাকে বড় মায়ের কাছে। কারণ ঠিক এই দেখো এরকমভাবে বড় মায়ের কাছে ডন্ডি দিতে কাটতে কাটতে আসতে হবে। তো চলো দেখতে থাকো অবশ্যই।
জল দাও, জল দাও, জল দাও। আগে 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 দাও মাকে। হ্যাঁ।
তো গঙ্গায় স্নান করে একদম ডন্ডি কেটে কাটতে কাটতে যেতে হবে বললামই প্রথমে বড় মায়ের কাছে। তো আমিও যেতে যাচ্ছি বড় মায়ের কাছে, কারণ ওখানে পুজো দিয়ে আবার যেতে হবে আমাদের বেলগাছিয়া মায়ের কাছে। তো চলো, এই প্রথম বছর আমি ডন্ডি কাটছি, যেহেতু আমার মানসিক ছিল। তো এইখানে নিয়মে আছে যে বড় মায়ের কাছে যে যা মানসিক করে মা কোনোদিন তাকে বৃথা ফেরায় না। যাই হোক, আমার যেহেতু মানসিক পূরণ হয়েছে তাই জন্যে এই বছর আমি প্রথম ডন্ডি দিলাম। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থেকো আর অবশ্যই কমেন্টস করে বলো কীরকম।